এবার এটা খাই। চুড়িদার, ও আমার আমার জামাটা
ওর পাশে যেতেও তো ভয় লাগছে। বাবানটা বেরিয়ে খুঁজবে এইবার।
বকা খেয়ে চলে গেছে। কটা মেয়েকে দেখেছো তুমি?
তুমি একটা এই
এটা আমার মাম নিজে থেকে নাম দেয়। Hey everyone, hello generation, welcome back to HelloZen. তো আজকে আমি ভিডিওটা শুরু করছি, মারাত্মক শীত করছে। আমি একেবারে রেডি হয়ে ঘুম থেকে উঠলাম, আর ওরা এখনো ঘুমাচ্ছে। আমি আমার কাজগুলো আগে সেরে নিই, দেন ওদের ডাক দেবো। উঠে পড়ো, ওঠো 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 বাবা। যে হ্যালো, গুড মর্নিং। তোমার ড্রেসটা রেডি করে নি। হ্যাঁ, আজকে তো গেমস আছে তাই না? তাকাও একবার, একবার একবার, একবার একবার। চলো ওঠো বাবা, লেট হয়ে যাচ্ছে।
ওঠো ওঠো ওঠো
সব নিয়েছো তো?
হ্যাঁ।
এই যে বেরিয়ে যাচ্ছি আমরা সকাল সকাল স্কুলের উদ্দেশ্যে। এই ব্যাগ একটা সামনে নিয়ে নিলে ভালো হতো, আমার হাতে লাগছে, সামনে দিয়ে দিলাম।
আমাকে দেখাবে?
হ্যাঁ, তোমাকে কেন দেখাবো না?
দেখো রানা কাকার মতো একটা স্করপিও গেল।
হ্যাঁ, ও এখন স্করপিওর প্রেমে পড়েছে। তো যাই হোক, hello generation,
Welcome back to
hello
আর ভালো ঠান্ডা লাগছে অনেকদিন পর। এর আগে যখন স্কুল যাওয়ার সময়
এই গাড়িটার নাম
Brezza.
Video করতাম তো তখন এতটাও ঠান্ডা লাগতো না।
গাড়িটা।
বাবান বলছে ওর সামনে ঠান্ডা লাগছে, তো আমি বললাম যে পেছনে মাঝখানে চলে আয়, তাহলে ঠান্ডাটা কম লাগবে। সে আসবে না, আসবে না তো আমার তোমার ঠান্ডা লেগে যাবে। দেখো বাবা লম্বা জ্যাম। আর এই গাড়িটাকে রেখেছে দেখো পুরো মাঝখানটাতে, কোথায় এসে দাঁড়িয়েছে তুমি দেখো না।
হাত দাও হাত দাও। হবে এখন তো ভাত খাওনি সকালে।
থাক। আর এই যে আমরা এখানে ফেসে আছি এখন। ভাগ্য ভালো বাবানকে ছেড়ে দিয়ে এসেছি। বাবান তো নর্মালি হেঁটে হেঁটে যাচ্ছিল স্কুলের ভেতরে, ওকে আমরা নামিয়ে দিয়ে আসছিলাম। আর যে ঘন্টা পড়েছে কি হয়েছে,
কি ব্যাগটা দেখি পেছন নিচ দিয়ে একটা হাত দিয়েছে, হাত দিয়ে দৌড়।
হ্যাঁ মানে বাবানটা বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ রেসপন্সিবিলিটি বেড়ে যাচ্ছে, জানে ঢুকতে হবে ওকে তাড়াতাড়ি করে। উফ, এসে গেছি বাড়িতে, চলো ওপরে যাই। মা একবার অলরেডি ফোন করে নিয়েছে। আর আজকে জ্যাম ছিল, আসতে জন্য লেট হয়ে গেছে আরো। মা এখানে করেছে এটা শিম পোস্ত, ট্যাংরা মাছ ভাজা, ট্যাংরা মাছের ঝোল, এখানে ভাত, আর এখানে হচ্ছে মাছ ভাজা চলছে। এটা খেতে জাস্ট অসাধারণ হয়েছে শিম পোস্তটা খেতে। এখানে দু রকমের লেবু আছে, আমি হচ্ছে কমলা লেবু নেবো। এই এইটাই এইটাই মনে হচ্ছে মা। আর মা তিনতলায় মানে ছাদে উঠে জল দিতে কষ্ট হয় বলে গাছগুলো সব এখানে ব্যালকনিতে নিয়ে এসছে। বেশ সুন্দর লাগছে দেখতে গাছগুলো। এই যে গাছে ফুলও হয়েছে, এক মিনিট আমি যাই। আউচ, বেশ সুন্দর সুন্দর ফুল হয়েছে না? তো এই যে রোদে এসে একটু বসলাম, ও বেরিয়েছে, তাই ভাবলাম একটু বসে বসে লেবু খাই। সিজনের ফল খাওয়া ভালো। বাবানটাকে যদি একটু খাওয়াতে পারতাম আরো ভালো হতো।
তুমি এখানে বসে রয়েছো, আমি চারিদিকে খুঁজছি তোমাকে।
আসলে আমি এখানে বসি না খুব একটা এখন আর, তাই এরকম
খিদার মধ্যে এসে বসে রয়েছে। এখানে কি তুমি আঁটবে?
না আসলে কি করে বসলাম আমি? বিয়ের আগে শীতকালে আগে এখানেই বসে থাকতাম, এখানে বসে একদম এখানে বসতাম রোদে, নয়তো ছাদে বসে পড়াশোনা করতাম। আর যখন পড়াশোনা শেষ তখন এখানে বসে ফোন টোন ঘাঁটতাম। আর এই সময় হুম আর করোনা বিশ্বাস।
তুমি পড়াশোনা করতে, এটা বিশ্বাসযোগ্য কথা।
আর এই সময়টা আসলে না সেই বিয়ের কথাগুলো মনে পড়ে, সেই কত তোড়জোড় মনে আছে। হ্যাঁ, কি ভালো ছিল দিনগুলো।
হুম,
আর এখন বাড়ি গিয়ে খুন্তি নাড়ো, বাচ্চা
তুমি পড়াশোনা করতে, এটা তো বিশ্বাস হচ্ছে না আমার।
করোনা বিশ্বাস।
ফোনে কথা বলতে সবসময়। যাই হোক,
এই যে বিয়ে বাড়ির কার্ড, এখন এই বাড়িতে আসলে আমাদেরও নেমন্তন্ন আসে, এই যে তোমারও আসে এখন। এই যে বিয়ে, হ্যাঁ এগুলো সব বিয়ে বাড়ির নেমন্তন্নের কার্ড। জানি না একটা তো যাবো কিনা। পাঁচ মিনিট আর
আসো আসো আসো, লজ্জা নেই, জোর করে খাওয়াবো না, জোর করে খাওয়াবো না।
আর খাওয়াবো না জোর করে, তুই আয়। আসছে। এটা কোথায় গো?
এটা এটা হচ্ছে সেই ডায়মন্ড হারবার রোড। হ্যাঁ হ্যাঁ, বেহালায়।
হ্যাঁ যাবে, পাপাই তো যাবে না। দাও এবার এটা খাই,
আমি একটু
খা একটু খা। না এখন যাচ্ছি আমি মামা বাড়িতে। আর মামা বাড়িতে মামা আজকে মাটন রান্না করেছে, কালকেই বলেছিল যে বাবান খেতে ভালোবাসে, ওর জন্য এটাই নিয়ে যাবো আবার এই বাড়িতে। আমার বেশ ভালোই কাছাকাছি মামা বাড়ি, বাবার বাবার বাড়ি সব কাছাকাছি হয়, রান্না বান্নার ঝামেলা অনেক কমে গেছে। আর এখান থেকে বেশিক্ষণ লাগে না আমার মামা বাড়ি হেঁটে যেতে। লাল মতো শেডটা দেখতে পাচ্ছ এখানে। তো এই যে মাটন না হয়ে গেছে, বেলা হয়ে গেছে যেতে যেতে, ওই বাড়ি থেকে চাপ হয়ে যাবে যাওয়াটা। বাবা আমি এখনো টুপি পরছি, আমার এত ঠান্ডা লাগে। এই বেরোলাম, এই সবাই মিলে একসাথে বসলে না এই হয়ে যায় সমস্যা।
আমার স্কুটারটা হলো চার্জে বসাবো, ওটির মধ্যে হয়ে যাবে, আর হবে না। সাড়ে এগারোটা বাজে, এক ঘন্টায় হয় নাকি?
তাহলে না এক ঘন্টা মিনিমাম চার ঘন্টা তো লাগেই।
হ্যাঁ, ফোর পার্সেন্ট চার্জ।
তোমার জন্য এরকম বিপদে আমার মাঝের মধ্যেই পড়তে হয়। চলে এসেছি বাড়ির কাছে, এর জন্য চাপটা নেই। এক ঘন্টার মধ্যে আমাকে রাতে সব করতে হবে। দরজাটা একটু খুলে দিয়ে যাও, আমার হাত তো আটকা পুরো।
দাঁড়া, খুলছি।
এখন স্কুটারটা এখানে চার্জে বসানো হবে। ঘরে তো ঢুকছি, আমাকে এক্ষুনি ডাকবে, এটা দাও ওটা দাও বলে। দাঁড়াও, কি আমি শুনেছি এবার এক্ষুনি আমাকে আরেকটা কাজ করতে বলবে। আমি ক্যামেরা করছি, আমি আর কিছু পারবো না।
দাও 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 দাও, এটা দাও।
কি দেবো? দেখেছো বড্ড জ্বালায়। চল
কাছে চার ঘন্টা আঠেরো মিনিট লাগবে। ওকে স্কুটার নিয়ে তো স্কুল থেকে আনতে যাওয়া যাবেই না, কোনো মতেই না।
ভালো হয়েছে তো, মনে থাকে না কি করে এত ইম্পর্টেন্ট একটা কাজ।
রাতের বেলা আসার পর দিয়ে তুমি গেট দাও, গেট দাও, গেট দাও, এই করো ওই করো,
আচ্ছা আমি এই করো গেট দাও বাদে আর কি বলেছি আমি?
জুতো তোলো, এই এই জল ঢালো, এই ঢালো।
কাজ বলেছি।
বজ্জাল না কথাটা, বজ্জাল।
পেয়েছো বলে তোমার জীবনটা উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার জান আছো।
একদম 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 করবে না।
এইটা দেবো ভিডিওতে প্রি ক্যাপে যে বউ আমাকে মারছে।
আমাদের হয়, প্লিজ এটাকে নিয়ে সবাই উল্টো পাল্টা ভাববে। আমি মারি বলে এটা সবাই কি মজা নেবে। যদি তুমি আমাকে এরকম করে মারতে, পুলিশ কেস, বউয়ের গায়ে হাত দেওয়া।
গাড়ির বিশাল বাজে অবস্থা, এই অবস্থায় কিন্তু বাইরে নিয়ে যাওয়া যাবে না। কি পরিস্থিতি, এই অবস্থায় কি নিয়ে যাওয়া যায়? লোককে হাসবে দেখে। সকালবেলা ধুয়ে নিয়ে আসে, বিকেলে এইরকম হয়ে যায়। বাড়িতে ধোয়াচ্ছি, ওই যে ওইখানে কনস্ট্রাকশনের কাজ, এর জন্যে।
করছো তুমি এখানে? আমি কি হেল্প করবো তোমাকে? করে দেবো আমি, তার জন্য তুমি আমাকে টাকা দেবে।
না থাক,
তো মাস্ক পরে আসিস আসিসনি কেন?
মাস্ক পাইনি খুঁজে। গাড়িটা বার না করলে হচ্ছে না, এত ছোট জায়গা তো, ওই সাইডটা আমি করতেই পারবো না। বের করে নিয়েছি হাফ।
তুই কালো প্যান্টটা আবার এসব করছে, প্যান্টটার কি হাল, তো কালো প্যান্ট
কি করবো বলো, করতে তো হবে না। কই যাচ্ছ?
চলে যাচ্ছিস কেন? কেন তুই এরকম করে বললি? এই জন্য চলে যাচ্ছিস।
মোটামুটি নিয়ে যাওয়ার মতো হয়েছে, তবে আজকালের মধ্যেই ধুতে হবে। হয়ে গেছে, এখন যাই ঘরে, এবার স্নানটা করতে হবে। শীতের দিন তো, এখন তাড়াতাড়ি স্নান না করলে পরে ঠান্ডা লেগে যায়। আগে এইটাতে করে যাওয়া যেত ছেলেকে আনতে, এখন আর হয় না। কি যে কালকে ব্লান্ডার করলাম চার্জে না দিয়ে।
যে খেতে বসে গেছি, এখানে একটু বাঁধাকপি নিয়েছি, আর এটা একটাই মাটন, মাটন নিয়েছি, মাটন বেশি খাই না, আর মাছ, এই দিয়ে আমি ভাত খাবো।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি
স্নান টান হয়ে গেছে, স্নান করে গিয়ে খেতে গিয়ে আমাদের একটু লেট হয়ে যায়, কারণ আর শীতকালে স্নান না করে যাওয়া না, আনতে যাওয়াটা, এসে স্নান করা অনেক বেলা হয়ে যায়। তো চলো খেয়ে নিই। এই যে বেরিয়ে গেছি, আর আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ কালকে একদম গাড়ি রাখার জায়গা পাইনি, স্কুটারই রাখার জায়গা পাইনি, এবার আজকে গাড়ি নিয়ে যাচ্ছি। আজকে একদমই গাড়ি নিয়ে যাওয়া সত্যি উচিত ছিল না। সব ক্লাসের এখন পরীক্ষা হচ্ছে, তো তার জন্য কি হচ্ছে একসাথে ছুটি হয়ে যাচ্ছে, আর মারাত্মক চাপ হচ্ছে, মারাত্মক। রাস্তায় প্রায় এক কিলোমিটার আগে থেকে জ্যাম হচ্ছে। বাবানের জন্য লেবুর রসও গড়িয়ে নিয়ে না। আজকে আর স্টার্ট ফার্ট দিয়ে রাখলে না,
স্টার্ট করে রেখে রেখে গেছিলাম এই জন্য একটু আগে। ঠিক আছে, ও স্টার্ট করে গেছে।
আমরা কিছু নিতে ভুলছি না তো, আমি তাড়াহুড়োর মধ্যে তো বেরোলাম।
তো কিছু বলার কথা তো কিছু লাগে না।
হ্যাঁ হ্যাঁ মহাদেব, একটা ছয় বেরোই, একটাতে বেরিয়েছি, ছ মিনিট আগে বেরিয়েছি। ও কি কি ঝুলছে মনে হয়, দাদা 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 চুড়িদার, ও আমার আমার জামাটা। Thank you দাদা।
ওই
আরে তাড়াহুড়ো করে উঠতে গেছি, জামাটা বেরিয়ে আমার এই প্লাজোটা দরজার বাইরে বেরিয়েছে। বললাম না তাড়াহুড়োর মধ্যে রয়েছি। আমরা এখন রিসার্চ করছি দু তিন দিনের জন্য কোথায় রোড ট্রিপে যাওয়া যায়। উইন্টার ভ্যাকেশন তো সেরকম পড়ে না, এক সপ্তাহের জন্য হয়তো পড়ে, যদি প্লিজ আর না প্লিজ।
দীঘা যাবে? দীঘা
তবে দীঘায় থার্টি ফার্স্টে খুব ভালো প্রোগ্রাম হয়। এই দু তিন দিনের জন্য গেলেও হলেও পাহাড়ে আশেপাশে কোথাও যাবো, আমি পাহাড়ে যাবো ব্যাস। আপাতত আমরা বাবানের স্কুলে যাচ্ছি।
কি সাজিয়েছে দেখো, কোন রাজকার্য করে এসছে মনে হয় যেন।
তোমার বিয়ের গাড়িও এরকম সাজিয়েছিল। বাবা এরম ভাবে বলছো কেন? তুমিও তো এইভাবে বিয়ে করতে গেছিলে।
সেটাও ঠিক কথা। আমি
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে বলো, নিজে যেই কাজটা করেছো না, লোককে একদম টুকবে না সেই সবে। বিয়ে একবারই হয় মানুষের জীবনে, তোমার কাছে স্পেশাল না হলে অন্যের কাছে স্পেশাল।
তুমি তো আমার কাছে স্পেশাল।
আমি স্পেশাল হলে তোমার কাছে বিয়েটাও স্পেশাল হতো।
বিয়ের দিনের থেকে বেশি আমার কাছে কাছে তোমার সাথে প্রত্যেকটা দিন কাটানো স্পেশাল।
ও ভগবান, কিভাবে শেখো এগুলো? ফেসবুকের ওইগুলো দেখে?
এটা আমি মনের কথা বললাম।
ফোনে না একদম চার্জ নেই, এখানে চার্জার আছে বলছে।
হ্যাঁ
আমাকে টাইপ সি দাঁড়া দাদা, তাহলে এইটা
ধর দাও, এইটা না, হ্যাঁ সিম্বল দেওয়া আছে চার্জিং এর।
এইটা এই দিও না, তুমি আমাকে খুব ইনসাল্ট করো।
এ বাবা,
তো এই যে আমি ফোনটা চার্জে বসিয়ে দিয়েছি, চার্জ হোক, দশ পার্সেন্ট চার্জ রয়েছে ফোনে, দেখিও নি। সামনে জ্যাম নাকি? জ্যাম বলতে কিন্তু এই দুটো লরি দিয়ে।
একটু পর পর শুধু হ্যাঁচকা মারছে। এই রে খাই, এই রে, ওর পাশে যেতেও তো ভয় লাগছে।
আর ঠিক আছে,
ওভারটেক করলে আসতে আমাকে এসে মেরে দিল।
তাড়াতাড়ি বেরিয়ে কি হলো, স্কুলের সামনে এসে দাঁড়িয়ে আছি, একটা কুড়ি বাজে। সামনে গাড়ি রাখতে গেল, এখানে গাড়ি রাখার একদমই জায়গা নেই।
এমন জায়গায় এসে গাড়ি রেখেছি আজকে আমি আনতেও যেতে পারবো না। বাবানটা বেরিয়ে খুঁজবে এইবার। এই যা দেখা যাচ্ছে এরও দূরে স্কুল আর এই গাড়ি।
বাবা কোথায়?
বাবা গাড়িটা কোথায় রাখলো চলো আমরা দেখি। হ্যাঁ ওই দিকে স্কুল, আরো অনেকটা এতটা। এখান থেকে হেঁটে হেঁটে আমরা কত দূর এলাম।
অনেক
হ্যাঁ এবার বাবার গাড়ি দেখতে পাচ্ছি মনে হচ্ছে, আমাদের ওই দিকটায় যেতে হবে। আর গাড়ি এই যে ফোনটাতে ব্যালেন্স নেই, তুমি জানো ভালোভাবে, একটা ফোন তো করে মানুষ।
আমি ফোন করলে কি তুমি হেঁটে আসছে না? ফোন করলে তো হয়ে যায়।
আরে কোন জায়গায় রয়েছে আমি দোনো করে এলাম না তাই।
গাড়ি দেখে যেতে পারছি না।
আর এই যে এখন একটু ফাঁকা হয়েছে, মানে যাওয়া যাচ্ছিল না, হাঁটাও চাপ হয়ে যাচ্ছিল। কেমন লাগলো আজকে স্কুল?
মোটামুটি ভালোই লাগলো।
কি গেম খেলিয়েছে আজকে?
একটা লাফিয়ে লাফিয়ে কিছু নিয়ে আবার অন্য জায়গায় রাখতে হবে।
কাকার সাথে টিফিন শেয়ার করেছো?
না, একা হয়নি, আর অর্ধেককে দিয়েছিলাম, এসেছিল।
আর তো এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, তো নাইনটি ফাইভ আসবে।
ওফ, আজকে এই গাড়িগুলো চালায় পাগল হয়ে যাচ্ছিল। চলে এসেছি, বাপরে। আসো।
বাবা চলো সাইকেল চালাতে।
কোথায়? তুমি তো চালাতে পারো না, তুমি তো হাঁপিয়ে যাও।
এই সাইকেলটা কার? হ্যাঁ ও আমি কে?
মা
এই যে এটা হচ্ছে আমার সাইকেল, আমার ক্লাস এইট নাইনের সাইকেল এটা। এটা নিয়ে আগে পড়াশোনা করতে যেতাম, স্কুল যেতাম, টিউশন যেতাম, আর কোথাও যেতাম না।
আর কোথায় যেতে?
এই এখানে বসে আগে ঘুরে বেড়াতো আমার সব বন্ধুরা বান্ধবীরা। তোমার কথা বলছি না আমি,
এই সাইকেল নিয়ে আগে আমরা ঘুরতে যেতাম।
জানি খারাপ অবস্থা, বাট তাও অনেক স্মৃতি আছে এই সাইকেলটায় জড়ানো। এই বাবা, এই যখন দুজন মিলে পাড়া ছড়তে বেরোচ্ছে, বাই আসতে।
এই এইদিকে চলো না, এইদিকে।
চলো।
হ্যাঁ হ্যাঁ,
কি হলো?
দাঁড়াও দাঁড়াও,
বাবানের সাথে সাইকেল নিয়ে তো আগেই বলছিলাম যে ও এত জোরে চালায় হেঁটে ঘোরা যায় না, তাই ওর মার সাইকেলটা ওই বাড়ি থেকে নিয়ে এসেছি, ওর সাথে ঘুরবো বলে এই দুপুরবেলা। দৌড়ালে হবে এই করে। আগে এই পার্কটায় আমরা ছোটবেলায় খেলতে আসতাম সাইকেল চালিয়ে, কিন্তু পার্কটার এখন বাজে অবস্থা, কেউ আসে না, নোংরা হয়ে রয়েছে পুরো।
পটি হয়েছে।
তা কি এখন বাড়ি যাবে?
হ্যাঁ
সাইকেল ঘোরা তাহলে রাস্তায় হবে না তো?
না, পা ব্যথা হয়ে গেছে।
একটু একটুখানি দাঁড়িয়ে রেস্ট করে নাও।
এটা হচ্ছে আজকের বাকিটা কিন্তু ঘরে গিয়ে দেখবে, কিন্তু এই যে একটুখানি থেকে দেখা হয়নি কেন?
তোমার ফ্যান তো আমি।
হ্যাঁ এইগুলো কিন্তু ঠিক না ভাই,
ও আচ্ছা, হ্যাঁ এটা দেখা হয়নি। এটা
দেখো এটা আজকের বাকিটা কিন্তু দেখবে।
যত পালাবে তত ধাওয়া করবে।
আর যত যায়
দেখলে না আমি দাঁড়িয়ে পড়লাম, আর ধাওয়া করলো করলো না। চার্জ এখনো হয়নি।
এ দেখো খাওয়ার সময় কি করবে, দেখো দেখো শুয়ে পড়লো খাবে না বলে।
কোথায়?
আরে ও খাচ্ছিল না। কটা বাজে?
কার ঠিক এটা
চারটে আঠেরো। আম্মা বলছে আজকে রাতে পনির করবে দেড় কিলো পনির।
কখন বাজারে যাবে?
আম্মার বলছে আম্মা পাঁচশো পনির খাবে।
আবার গুলিয়ে যায়।
তাহলে তাহলে
কেন করছো তুমি?
Hey everyone, good evening. আমরা উঠে গেছি অনেকক্ষণ আগে, উঠে কাজ বাজগুলো সারলাম। এখন বেরোতে হবে, গিয়ে বাজার করার ব্যাপার আছে। তো ভাবছি আজকে একটু পনির ফনির খাবো, অনেকদিন চিকেন ফিকেন রান্না করে খেয়েছি না। ওকে রেখে যাওয়ার কেউ নেই, তাই ওকে আমাদের সাথে করে নিয়ে যাচ্ছি। নাহলে ঠান্ডার মধ্যে নিয়ে যাওয়াটা একদম ভালো লাগে না আমার। কতদিন হয়ে গেল ফুচকা খাই না।
আরো দশ দিন না খেলে কিছু হবে না।
আমি তোমাকে বলেছি কিছু, আমি এমনি একা একা ভিডিওর সামনে বলছি ফুচকা খাই না।
না খাওয়া তো ভালো, আনহেলদি খাবার না খাওয়া।
আমি এবার বেরোচ্ছি, ওরা দুজন আগে আগে চলে গেছে, বাবা পেছন পেছন দৌড়েছে। এই যে গাড়ি নিয়ে বেরোচ্ছি, বাবানকে নিয়ে যাচ্ছি ঠান্ডার মধ্যে। আগের বছর শীতে বাবানের এমন ঠান্ডা লেগেছিল যে সারা শীতকাল ভুগেছে বেচারা, সাথে আমাকেও ভুগিয়েছে। ওর জন্য এবার যতটা পারছি ওকে একটু ঠান্ডাটা কম লাগানোর চেষ্টা করছি।
হুম।
এই যে আমাদের ব্যোমকেশ বেরিয়ে গেছে, হাতে একটা জিনিসের শুধু কমতি, তাহলে পুরো ঠিক হয়ে যেত। এই যে বাবানের রসগোল্লা। বাবান আজকে সন্ধ্যেবেলা বাড়িতে কিছু খাইনি কেন, এখানে এসে গরম রসগোল্লা খাবে তাই। ভালো, এই দোকানের রসগোল্লাটা জাস্ট ইয়াম্মি হয়। কবে হবে?
গুড়েরটা বললো আধা ঘন্টা পর আসতে, এখনো গুড়েরটা হয়নি, তাই ওকে দুটো খাইয়ে নিলাম।
আধা ঘন্টা পর আসলেই হয়ে যাবে।
আধা ঘন্টা পর গুড়ের রসগোল্লাটা নিয়ে যাবো।
ও বাবা, যখন আমি বড় হবো তখন তো তোমরা বুড়ো হয়ে যাবে।
হ্যাঁ
বলিস না বাবান। হয়ে গেছে আমাদের, এবার যাই কি কি বাজার করতে হবে। সবজি বাজারটা আগে করবে?
হ্যাঁ হ্যাঁ। সবজি বাজার কি করতে হবে?
ক্যাপসিকাম নিয়ে আজকে।
বেগুন বেগুন নেবে কিছু? ভালো দেখে বেচো।
এই যে বাবারে, বাজার হয়ে গেছে আমাদের করা।
কি রাগ দেখিয়ে দিচ্ছ না নাকি?
না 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 না, তুমি তো ধরো সব সময় না।
দাও দাও দাও, সব হয়ে যাক তারপর।
এটা যাওয়ার সময় মনে করবে না আমার কথা, আগের দিন তুমি ফেলে যাচ্ছিলে কি একটা এখান। হয়ে গেছে আমাদের সব নেওয়া। এই যে এখন এসছি গুড়ের রসগোল্লাটা নিতে, হয়ে গেছে।
গুড়েরটা কিন্তু ছ টাকারটা হয়েছে, তাহলে ছ টাকারটা পনেরোটা নিয়ে নেবো।
আর এখানে পনির আর মিষ্টি নেওয়া হয়ে গেছে।
দুশো আশি।
হয়ে গেছে, আর কিছু বাকি আছে?
রুটি, ও ফুচকা, দা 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 দা।
আর কিছু? কি চলো রুটি দোকানে চলো, ওইদিকেই তো। আমি যে দোকান দিয়ে খাই বন্ধ। এতদিন পর এসেছি, খুব হাসি পাচ্ছে তোমার,
ভগবান চাইছে না তোমার যে আনহেলদি খাবার টাবার খাও, কি করবে বলো এখন?
খুব হাসি পাচ্ছে তোমার। কিছু করবো না, আমি জানি না।
এই আনতে পারবে তো?
হ্যাঁ
আসছে মা, দেখবে এবার মেজাজটা কিরম থাকে। রুটি নিয়ে আনতে পারলে?
না পারলাম না। মিও মোড়ে যাবো যে আজকে, মিও মোড়ে গোলবাজারের সেটা আজকে বার্থডে, মারাত্মক ভিড়, ওই ভিড়ের মধ্যে গিয়ে আমার খাওয়ার দরকার নেই। খেয়ে নেবো একবার, রাতে খাবার খেয়ে নেবো। রুটি নিয়ে নিয়েছি, পনিরটা শুধু রান্না করলেই হয়ে যাবে। এই যে দেখো কি এই ভিড়ে।
মানুষ একটু ডিসকাউন্টের নাম শুনলে তাও কি সব থেকে ডিসকাউন্ট না, কিন্তু দেড়শো টাকা কেনাকাটা করলে ওরা একটা পেস্ট্রি ফ্রি দেবে।
না পেস্ট, হ্যাঁ এরকমই কিছু।
এরকম মানুষ হাবাইতে হবে।
আমরা কখনো আসিনি, আমরাও এরকমই। নামো নামো,
সব নিতে হবে না, আমি বড় ব্যাগটা নিয়ে যাবো ওখানে।
তাহলে আমি রুটিটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ দিয়ে দাও তো বাবা, আস্তে করে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
বার করছে কেন আবার গাড়ি?
কি করে ধরবে?
তুই সব জানিস বাবা। সোজা করছে, এবার ঢোকাবে। ইমা, এটা কি হচ্ছিল? পাথরের মধ্যে ঢুকে গেল কি করে?
ওইভাবে ও দরজাটা দিল কেন? বকাই খেতে হবে এইবার।
বকা খেয়ে চলে গেছে। ঠান্ডা লাগছে খুব।
এই কি করছো?
পনিরটা কাটছি আমি, বাড়িতে পনিরটা কাটি।
ড্রেস ছাড়ানি যখন, চলো একটু ঘুরে আসি।
সত্যি?
তোকে আমি মিথ্যে কথা বলছি? সত্যি বলছি।
তাহলে দাঁড়াও, ঝটাপট করে পনিরটা কেটে নিই। বাবান যাচ্ছে না তাই বাইকে করেই যাই। এখন মানে বাইরেটাকে কাছ থেকে দেখছি। রাতটা দেখো, এই দেখা যাচ্ছে।
লাল চা আর চিকেন স্যান্ডউইচ মুখে ঢুকিয়ে দাও ক্যামেরাটা।
দেখেছো কিরকম লাগে? দেখেছো?
তুমি তো করলে।
আমার জন্য অপেক্ষা করতে পারতে। কেন চার মগজ তো ভালো হয়েছে চাটা ভাই।
পাতা চা না?
হুম, একদম নর্মাল।
চা শেষ।
আমি অত তাড়াতাড়ি খেতে পারি না, হাফও শেষ হয়নি আমার স্যান্ডউইচ। এই এতগুলো কি করে হলো দেখা।
একটাকে দুই পিস দুই পিস করে দেয়, চার পিস লাগবে।
এই দোকানের চাটাও সিম্পল হয়েছে, ভালো লেগেছে। স্যান্ডউইচটাও সিম্পল, এক্সট্রা অর্ডিনারি কিছু নেই, ভালো লাগছে খেতে। এই যে রাস্তার ধারে এখানে বসে আমরা এখন স্যান্ডউইচ খাচ্ছি। চা শেষ আমাদের, এবার আমরা বাড়ির পথে রওনা দেবো।
চল,
বেশিক্ষণ না, আমি পাঁচ দশ মিনিট বসে একটু আড্ডা মারলাম, ব্যাস এবার বাড়ি। এটাতে আমাদের রিসেপশন হয়েছিল। দেখি বাবানটা কি করে। চলে এসেছি বাড়িতে, আর বেশি আরে জুতোটা খোল না, দূর
তুমি স্টাইল করে গেলে তো এরকমই হবে।
না স্টাইল না হয়েছে গাড়িতে পড়বে।
না না, মেয়েরা স্টাইলের জন্য বহুত কষ্ট করে, দেখলাম তো। তুমি একটা এই অনেকগুলো।
কটা মেয়েকে দেখেছো তুমি?
হ্যাঁ রাজু, বিছানার কি অবস্থা করেছে।
আমি গুছিয়ে গেছিলাম কিন্তু, আমি টাইম ল্যাপসে নিয়েছিলাম যে কে সেই বললাম না আমার ঘর এরমই হবে। ছবি ভালো করে কি যেমন আসবে তেমনই তো তুলবো। রান্না বসিয়ে দিয়েছো?
হ্যাঁ, রান্না বসে গেছে।
পনিরের গ্রেভিটা হচ্ছে এখানে, পনির ভাজা।
এই পনিরটার নাম অন্যরকম।
এটা আমার মাম নিজে থেকে নাম দেয় মনে থেকে। কি নাম এটা? এটা শুনি, কি নাম এটা?
টমেটো দো পেঁয়াজ।
আচ্ছা দেখা যাক খেতে কিরকম হয়।
হ্যাঁ।
ঘরে এসছি, এসে আমার মোটরোলার ফোনটা পাচ্ছি না পাচ্ছি না। তারপরে ফোন করেছি, ওর বাবার কাছে রয়েছে ফোন আমার। এই যে আমাদের রুটি তরকারি সব এক থালায় নিয়ে নিয়েছি, আর সাথে এই যে গুড়ের মিষ্টি। বাই বাই, যাও তুমি খাটে ওঠো, তুমি সোয়েটার না পরে
এই আজকে করবে ওয়াইফাই দে না দে।
বাবা ঘুমিয়ে পড়েছে। আমার এই ঘরে না খুব একটা ঠান্ডা বোঝা যায় না, বাট রান্নাঘরে গেলে বোঝা যাচ্ছে খুব ঠান্ডা লাগছে। ও এখনো আসেনি, এসছে বোধ হয়, আওয়াজ পেলাম আমি।
শুয়ে পড়েছো? আমার ভালো ঠান্ডা হয়েছে।
হুম, কাজ ফাজ আছে তো আজকে?
আজকে তো চার্জে দিলাম, বলো কি একদিনে কি একশো কিলোমিটার চালিয়ে দেবো?
তাও তোমাকে একটু কথা শোনাবো তাই বললাম। কেকটা দিয়ে দাও।
দিচ্ছি, দাঁড়াও গো দাঁড়াও।
ভালো ঠান্ডা লাগছে বাইরে। তো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে আজকের মতো tata, bye bye and bye bye.
Good night.